প্রায় এক দশক পর অবশেষে এক অনন্য মুহূর্তে মিলিত হলেন দক্ষিণ এশিয়ার দুই গুরুত্বপূর্ণ নেতা, বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর MuhammadYunus এবং ভারতের প্রধানমন্ত্রী NarendraModi. জায়গাটা ছিল ব্যাংকক, আর উপলক্ষ BIMSTEC সম্মেলন। কিন্তু এই সাক্ষাৎ তার চেয়ে অনেক বড় অর্থ বহন করে। প্রথম দেখা, কিন্তু কথায় ছিল গভীরতা, উষ্ণতা আর ভবিষ্যতের প্রতিশ্রুতি। দুজনেই একে অপরকে অভিনন্দন জানালেন, প্রকাশ করলেন পারস্পরিক সম্মান এবং খোলামেলা আলোচনার ইচ্ছা। পুরো 40 মিনিট তারা কথা বললেন, সরাসরি, স্পষ্ট ও গঠনমূলকভাবে। প্রফেসর ইউনূস এক নিঃশ্বাসে বললেন, বাংলাদেশ ভারতের সাথে সম্পর্ককে গভীরভাবে মূল্যায়ন করে। আমাদের বন্ধুত্ব গড়ে উঠেছে ইতিহাস, ভৌগোলিক নৈকট্য আর সাংস্কৃতিক সাদৃশ্যের উপর ভিত্তি করে। তিনি স্মরণ করলেন 1971 সালের কথা, বাংলাদেশের সবচেয়ে কঠিন সময়ে ভারতের অবিচল সমর্থনের কথা। সেই স্মৃতির বাঁকে বাঁকে ধন্যবাদ ও কৃতজ্ঞতার ছাপ। এবার প্রসঙ্গ উঠল BIMSTEC-এর। প্রফেসর ইউনূস এখন এই সংগঠনের চেয়ারম্যান। তিনি ভারতের কাছে চাইলেন সমর্থন একটি মুক্ত বাণিজ্য চুক্তির জন্য। তার ইচ্ছা BIMSTEC হোক একটি সক্রিয়, দক্ষ সংস্থা যা দক্ষিণ এশিয়ার মানুষের স্বপ্ন বাস্তবের পথে নিয়ে যাবে। এরপর আসে এক নরম অথচ স্পর্শকাতর প্রসঙ্গ, গঙ্গা ও তিস্তার পানি চুক্তি। ইউনূস বলেন, এই চুক্তিগুলোর নবায়ন জরুরি। আরেকটি কষ্টের কথা তিনি শেয়ার করলেন, সীমান্তে হত্যাকাণ্ড। প্রতিটি মৃত্যু আমাকে ব্যথিত করে, বললেন তিনি। তিনি আহ্বান জানালেন দুই দেশ মিলে যেন এই হত্যাকাণ্ড রোধের উপায় খুঁজে। মোদি উত্তরে বললেন, ভারতীয় সীমান্তরক্ষীরা কেবল আত্মরক্ষার জন্য গুলি চালায় এবং অধিকাংশ ঘটনা ঘটে ভারতীয় ভূখণ্ডে। তবে উভয়ই একমত এই বিষয়ে একসাথে কাজ করা জরুরি। প্রফেসর ইউনূস ভারতের কাছে জানতে চান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধের কী অবস্থা। তিনি বলেন, হাসিনা ভারত থেকে বাংলাদেশের বিরুদ্ধে উস্কানিমূলক কথা বলেছেন, যা আত্মীয়তার অপব্যবহার।
তিনি বলেন, তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে মিথ্যা ও উস্কানিমূলক অভিযোগ করছেন। এভাবেই মন্তব্য করেন ডক্টর ইউনূস। এরপর আসে সবচেয়ে ভয়ঙ্কর তথ্য, একটি জাতিসংঘ প্রতিবেদন। ইউনূস জানান, OHCHR এর তথ্য মতে 2024 সালের মাঝামাঝিতে নিরাপত্তা বাহিনী ও আওয়ামী লীগ কর্মীদের দ্বারা 1400 জন মানুষ মারা গেছেন, যার মধ্যে প্রায় 13% ছিল শিশু। প্রতিবেদনে দাবি করা হয়, এই হত্যাকাণ্ড ছিল পরিকল্পিত। এমনকি প্রধানমন্ত্রী নিজেই নির্দেশ দিয়েছিলেন নেতাদের গ্রেপ্তার করে হত্যা করতে ও মৃতদেহ লুকাতে। বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক উত্তেজনা নিয়ে ডক্টর ইউনূসের কথার জবাবে প্রধানমন্ত্রী মোদী শান্তভাবে বলেন, ভারতের সম্পর্ক জনগণের সাথে, কোনো নির্দিষ্ট দলের সঙ্গে নয়। তিনি সোশ্যাল মিডিয়াকে দোষারোপ করেন উত্তেজনা ছড়ানোর জন্য। মোদী সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানান। ইউনূস বলেন, অধিকাংশ খবর ভুয়া ও অতিরঞ্জিত। বরং তিনি বলেন, ভারত চাইলে সাংবাদিক পাঠিয়ে সরেজমিন তদন্ত করতে পারে। তিনি জানান, তার সরকার ইতিমধ্যে ধর্মীয় ও লিঙ্গভিত্তিক সহিংসতা পর্যবেক্ষণের কার্যকর ব্যবস্থা চালু করেছে। আলোচনা শেষে দুই নেতা একে অপরের সুস্বাস্থ্য ও শান্তির শুভেচ্ছা জানান। উভয়ই আশা প্রকাশ করেন, এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও দৃঢ় হবে, অঞ্চলে শান্তি ও সমৃদ্ধি আসবে।